আজকে আমি আপনাদেরকে যে লোকেশনটা দেখাচ্ছি এটা হলো সাভার রূপনগর ব্রিজের বাম পাশে খুব সুন্দর বড় একটা সরিষা ক্ষেত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। খুব সুন্দর একটা মনোরম দৃশ্য এখানে আপনারা দেখতে পাবেন আসলে। আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে সরিষা ক্ষেতগুলো দেখাইতেছি। দেখেন, শীতের সিজনে আসলে আসলে খুব সুন্দর লাগে। আপনারা যদি এখানে আসতে চান বিকাল বা সকালের দিকে আসলে খুব সুন্দর একটা দৃশ্য এখানে দেখা যাবে। আসলে গ্রামের দৃশ্য যাই বলেন বা যেই যাই বলুক, গ্রামের দৃশ্য দেখতে আসলে খুব সুন্দরই লাগে। আপনারা দেখতে পাচ্ছেন শুধু সরিষার বাগান আর সরিষার বাগান, যেদিকে তাকান। আমি আপনাদেরকে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সরিষা ক্ষেত এখানে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এই দিকটা আপনারা দেখছেন হলুদ, চারদিকে শুধু হলুদ আর হলুদ আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও দূরে যাচ্ছি, আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যতই যাচ্ছি শুধু সরিষার ক্ষেত আর সরিষার ক্ষেত। আমি এখন অনেক দূর পর্যন্ত নিয়ে যাব আপনাদেরকে, দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরিষা ফুলের সুন্দর ঘ্রাণ এখানে আসতেছে এখন, সুন্দর বাতাস। গ্রামের আসলে ঘুরতে খুব ভালোই লাগে। যারা বাইরে থাকেন বা অনেক দূরে থাকেন তাদের এই দৃশ্যটা দেখতে অবশ্যই খুব ভালো লাগবে, গ্রামের কথা মনে পড়ে যাবে। আর বিশেষ করে শীতের সিজনে সরিষা ফুল দেখে তো আসলে সবারই ভালো লাগে। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। অনেক অনেক বড় এই বাগানটা, সরিষা ক্ষেতটা অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন। চারদিকে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। দেখি কত দূর পর্যন্ত যেতে পারি এখান দিয়ে। ভিউয়ার্স, আসলে গ্রামের দৃশ্য দেখতে আমারও খুব ভালো লাগে, এই জন্য আমি ছুটে আসলাম এখানে দেখার জন্য। আমি কখনো এরকম দেখি নাই এত সুন্দর সরিষা ক্ষেত, আমিও আজকে প্রথম দেখলাম। দেখে আমার আসলে ভিডিওটা করার ইচ্ছা জাগলো খুব, এই জন্য আমি এখন এই ভিডিওটা করতেছি আপনাদের জন্য। দেখুন, অনেক বিশাল একটা সরিষা ক্ষেত, অনেক বড়। এখানে যারা শীতের সিজনে আছে তারা মূলত সবাই সরিষার বাগানই করে। এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। খারাপ লাগলো আসলে আপনারা বকাঝকা দিয়ে না আর যাই কন। আমি চেষ্টা করতেছি ভালোভাবে করার জন্য। আর আসলে আমি যতটুকু পারি চেষ্টা করতেছি আপনাদের জন্য ভিডিওটা সুন্দর করার জন্য। যাই হোক, যদি ভুল ত্রুটি হয় আপনারা মাফ করে দিন। আমিও একটু নতুন নতুনই ভিডিও করতেছি, আমার কথা হয়তো বা আপনাদের একটু অন্যরকম লাগতে পারে। তারপর যাই হোক, আমি চেষ্টা করি, একদিন সফলতা আসবেই। আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে আরেকটু ভিতর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। সরিষা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, অনেক ঘন ঘন সরিষা ক্ষেত। আমি এখন আস্তে আস্তে দেখেন অনেক ভিতর দিকে নিয়ে আসছি। এখন খুব সুন্দর দেখা যাচ্ছে, বাতাসে দোল খাইতেছে সরিষাগুলো, বাতাস, তারপরে সরিষা ফুলের যে সুন্দর একটা ঘ্রাণ। তো এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে, এখানে অনেক মৌমাছি দিয়ে মধু চাষ করা এখানে, কিন্তু এবার দেখতে পাচ্ছি না। তারা বলতেছে যে এবার এখানে মনে হয় চাষ করবে না হয়তোবা। আমি এক লোকের কাছে জিজ্ঞেস করছি, দেখেন এখানে অনেক মৌমাছি সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করেছে। আমি একটু কাছে যে আপনাদের দেখাই একটা, এই যে এখানে একটা মৌমাছি উঠতেছে, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে তারা মধু সংগ্রহ করতেছে মৌমাছি। দেখেন আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, ফুলের ভিতর থেকে মধু নিয়ে তারা তাদের বাক্সে বা তাদের চাকে এটা রাখবে মধুগুলো। আসলে আমি এখন পুরো ভিডিওটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন আমার পাশ দিয়ে পিছন দিক দিয়ে হলো বিভিন্ন রকম প্রজেক্ট আছে এখানে। আসলে মানুষ জমি জমা ভরে সব বাড়িঘর করারই করতেছে। আসলে দিনে দিনে আস্তে আস্তে এই ক্ষেতগুলো নষ্ট হয়ে যাইতেছে। এখন আসলে মানুষই সব কিছু ধ্বংস করে দেয়। মানুষ যদি আসলে এই ক্ষেতগুলো বা জমিগুলো বাঁচায় রাখে তাহলে আসলে প্রকৃতির অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাবে। যেমন এই যে সরিষা ক্ষেত, সামনে আরও কিছু ক্ষেত আছে। আমি এখন আস্তে আস্তে আপনাদেরকে ওইদিকে নিয়ে যাব। আমি যাচ্ছি এখন আস্তে আস্তে, দেখি আর কি কি ক্ষেত আছে সামনে। এখান দিয়ে আসলে মূলত এটা পার হওয়ার কোনো রাস্তা নাই। আমি ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখি। আমি আপনাদেরকে দেখি সামনে আর কি ক্ষেত আছে সেগুলো একটু ভিডিও করে দেখাবো পরবর্তী ভিডিওতে। আজকে আমার ভিডিওটা আমি এ পর্যন্তই। আর যাক, আমি আগে ভুল স্বীকার করে নিয়েছি, যদি আমার কথাবার্তায় বা আমি একটু নতুন চেষ্টা করতেছি আর কি ভয়েস দিয়ে কথা বলার জন্য, যদি ভুল ত্রুটি বা হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা পছন্দ একটু লাইক, শেয়ার বা কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই। আর নেক্সট পরে আর একটা ভিডিও দিচ্ছি করতেছি, এটা হলো কি কি চাষ করে এখানে তারা, আমি সেই ভিডিওটা আমি এখন আপনাদেরকে করে দেখাবো। আর আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আমি আবার করে দেখাইতেছি আপনাদেরকে।